এ বুড়ি বাচ্চা কয় কি, সকালে যাওয়ার সময় অনেকবার বলে গেছি রান্না যেন শেষ হয় আমি এসে খাবো, রান্না করে না কেন? সমস্যা কি?
ওরে বাবারে, ওরে ওরে ওরে
ভাই, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
ওরে।
মা, আমার বড় ছেলে বিদেশে কত কষ্ট করে, ওর টাকায় তো আমরা খাইতাছি, তোমাকে কামাই কি আমরা খাই কও?
আহা রে, মুখের উপরে আবার বড় বড় কথা বলে।
একটু বাইরে যাইতেছি, এই জামা কাপড়গুলা ধুয়ে দিবেন, নেন সুন্দর করে ধুয়ে দিবেন, কোনো ময়লা যেন না থাকে।
এই তোর কাছে ঝামেলা মনে হয়, তোর লজ্জা করে না? লজ্জা করে না? এই পৃথিবীর আলো তোকে কে দেখাইছে? ওই শয়তান তোকে কে দেখাইছে? এই স্যুট কোট জুতো পরা এগুলো কি?
বোর জন্য এত আদর, হ্যাঁ বোর জন্য এত মায়া, তাহলে ওই যে বাসা ঘর করেন, এখানে থাকার দরকার নেই, ওই রাস্তায় গিয়ে বাসা ঘর করবেন।
তোমার শরীর কবে ভালো থাকে? একটা দিন শুনি না তোমার শরীর ভালো, একটা দিন শুনি না আমার শরীর ভালো। এমন করো কে আব্বা?
আমার গায়ে এখনো জ্বর দেখা দিয়া।
ধরু, টাকা দেখলেই তোমার জিভেটা বড়।
বুঝলাম না, সুন্দর করে দিতে পারেন না, শরীরে শক্তি নাই, ভাত খান না, এই যে তিন বেলা যে গান্ডে পিন্ডে এক বল করে গিলেন, এগুলো যায় কই?
উফ, দেরি হয়ে গেল গা। ওহো, কাজটা একটা ভুলে গেছি। আব্বা, আব্বা।
ডাকছস?
হ, একটা কাজ আছে।
মাস তো শেষ হয়ে গেছে, তোর ভাই বিদেশ থেকে টাকা টুকা পাঠায় নাই?
না ভাই, এই মাসে কোনো টাকা টুকু এখন তোরই পাঠাই নাই। ও শোনো, এটা আমার শাশুড়ির হাতে দিয়াই হোক, 12টার মধ্যে পৌঁছার লাগবো হাতে। নাও যাও, তাড়াতাড়ি দিও।
আমার কিছু টাকা লাগতো,
তুমি আবার টাকা দিয়ে কি করবা?
ডাক্তার দেখাইতে হবো।
ও, ডাক্তার দেখালে। এখন তোমার তো কত অসুখ বের হবে, টাকা দেখছো না হাতে, তোমার অসুখ বের হবে। হ্যাঁ, তোমার কোমরের ব্যথা, পায়ের ব্যথা, মাথার ব্যথা, এত অভিনয়ের এত ঢং ভালো লাগে না আপা।
অভিনয় না, শরীরটা ভালো না।
আরে থামো তো তুমি, তোমার শরীর কবে ভালো থাকে? একটা দিন শুনি না তোমার শরীর ভালো, একটা দিন শুনি না আমার শরীর ভালো। এমন করো কে আব্বা?
আমার গায়ে এখনো জ্বর দেখা দিয়া।
ধরু, টাকা দেখলেই তোমার জিভেটা বড় হয়ে যায়, বুঝছো? টাকা দেখলেই তোমার এত চাহিদা বাড়ে, তোমার এত প্রয়োজন বাড়ে, একটু বোঝার চেষ্টা করো। এই বাজারে গেলে মাথা হ্যাং হয়ে যায় গা। তোমাকে যে তিন বেলা খাওয়াইতেছি, এতে কত কষ্ট, কি যে হিমশিমের মধ্যে পড়তাছি আমি, এটা আমি ছাড়া আর কেউ জানে না। আমার আবার অফিসের সময় নাই, অফিস যাইতে হবে। আর শোনো, এই টাকা কিন্তু 12টার মধ্যে আমার শাশুড়ি যেন হাতে পায়। যাও টাকাটা দিয়ে এসো, যাও।
নাস্তা খাইনি এখনো,
আরে একবেলা না খাইলে মানুষ মরে না, টাকাটা দিয়ে এরপর এসে খাইও, যাও।
রাত্রেও খাইনি, শরীরটা ভালো না আমার।
এত কথা কইতে পাবো না আমি, বারবার এক কথা কইতে পাবো না। 12টার মধ্যে টাকাটা যেন আমার শাশুড়ি পায়, আমি যেন ফোন দিয়ে শুনি 12টার মধ্যে টাকাটা পাইছি।
নাস্তা খাইলি।
নাস্তা।
শ্বশুর বাড়িতে বান্ডিল বান্ডিল টাকা পাঠায়, বাপ অসুস্থ, ডাক্তার দাম করলাম অল্প কয়টা টাকা দে, টাকাই নাই ওর কাছে। খাওয়াইতে খাওয়াইতে বলে হিমশিম খায়। আর পোলায় যে বিদেশ থেকে টাকা পাঠায়, এটি কিচ্ছু না, কপালটাই খারাপ।
আম্মা, এই আম্মা
কি হয়েছে বৌমা?
শুনেন, আমি একটু বাইরে যাইতেছি, এই জামা কাপড়গুলা ধুয়ে দিবেন, নেন সুন্দর করে ধুয়ে দিবেন, কোনো ময়লা যেন না থাকে। আর শুনেন, ফ্রিজ থেকে গরুর মাংস নামাইবেন, আর সুন্দর করে বুনো করে রাখবেন, আমি যেন এসে খেতে পারি।
আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা, ডাকতাছো কে?
আম্মা, আমার ঘাড়টা না খুব ব্যথা করতেছে, শরীরটা কেমন জানি ম্যাচ ম্যাচ করতেছে, একটু ঘাড়টা চাইপে দেন না।
বড় বৌমা কত্তারি কাপড় চোপড় দিয়ে গেছে ধুইতে কইছে, তারপরে ফ্রিজেতে গরুর মাংস নামায়া রান্না করতে কইছে, না রান্না তারপরে বকাবাজি করবো।
আরে রাখেন তো, ওগুলো পরে করেন, আগে একটু আমার ঘাড়টা টিপে দেন।
পরে টিপ্পা দেই, ওটা কই রাখি আগে।
আপনি মুখে মুখে এত কথা কন কে বুঝলাম না তো, ওইগুলো পরে করা যাইতেছে না? দেন ঘাড়টা টেপেন। বুঝলাম না, সুন্দর করে দিতে পারেন না, শরীরে শক্তি নাই, ভাত খান না, এই যে তিন বেলা যে গান্ডে পিন্ডে এক বল করে গিলেন, এগুলো যায় কই?
বৌমা শরীর অনেক অসুস্থ, দুর্বল লাগে, শরীরে কোনো জোর পাইতাছি না।
খাওয়ার সময় তো দুর্বল লাগে না, কাজ করতে গেলে তখন সব দুর্বলতা আছে। সুন্দর করে টিপেন।
এখন তো ভালো মন্দ কোনো খাওয়ান দাও না, একটু ওষুধ পানি তো কিনা দাও না।
কি কইলেন? আপনারা খাওয়াই না? এই তিন বেলা যে বলবো এরা খান, এগুলো কারে খাওয়াই? আপনারা না খাওয়াই না, এটা ফকিরে খাওয়াইলেও ভালো ছিল এতে।
বৌমা আমার বড় ছেলে বিদেশে কত কষ্ট করে, ওর টাকায় তো আমরা খাইতাছি, তোমাকে কামাই কি আমরা খাই কও?
আহা রে, মুখের উপরে আবার বড় বড় কথা বলে, আপনার লজ্জা লাগে না? ছেলের ঘাড়ের উপরে বসে বসে যেরকম খাইতাছেন আর চাপাবাজি করতাছেন, লজ্জা লাগে না? বড় ছেলে একাই তো টাকা পাঠায়, আমার জামাই ইনকাম করে না, তাই না?
তোমরা তো আমাকে এক টাকাও দাও না।
আপনাকে টাকা দিব কইতা? আমার জামাই যা ইনকাম করে এই সংসার চালাইতেই হিমশিম খায়, আর আপনার বড় পোলা যে টাকা পাঠায় বিদেশ থেকে, আপনার বড় বউয়ের পিছনেই তো খরচ হয়ে যায় সব, বড় বউয়ের পার্লার সাজগোজ এগুলা দিয়েই তো চলে যায়, তাহলে টাকাটা পামু কই? উইরা আসবো?
আজকে তোমার বোনের 50,000 টাকা দাও তোমার শ্বশুরের কাছে দেয়া গেল।
এই আপনাদের না অনেক বেশি চোপা চলে, আপনাকে কিছু কই না তো, এই জন্য আপনারা পাইয়ে নিয়ে বসছেন। দাঁড়ান, আপনাকে একটা ব্যবস্থা করতে হইব। চলেন আমার লগে রুমে চলেন, আমার শরীর টিপে দিবেন। চলেন।
এই
আমার হাতে টাকাগুলো বুঝাই দিয়েছেন নাকি আবার মাইরে দিছেন কিছু? আপনাকে তো সব চরিত্র ভালো না।
এমনি কথা বলো কেন?
কেমনে কমু?
মুরব্বীদের সাথে আদবের সাথে কথা বলতে হয়।
আপনি আমার মুরব্বী, আপনার লগে ভালো ব্যবহার করতে হইব। যান ওই রুমে যান, ওই রুমে আমার কতগুলো জুতা আছে, ওই জুতাগুলো একটু পরিষ্কার করে দেন যান। আর আপনি চলেন আমার লগে।
কই যাইব?
কই যাইবো মানে কি? এখন কি আপনার কথা আমার সংসার চালাইতে হইব?
কোথায় যাইব এদিকে?
হ্যাঁ গো গা।
রুমে নিয়ে যাইতাছি, গা হাত পা টিপামু, আমার শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে তাই।
কেন ম্যাজ ম্যাজ করতেছে? ডাক্তার দেখাও। চলো।
এই এদিকে আসেন। কত বড় সাহস এই বুইড়া খাটাসের, দাঁড়া তোকে ব্যবস্থা আজকে করতেছি।
হ্যাঁ আম্মা, টাকা পাঠাইছে তুমি যাবেন 3 লাখ, বলছে 1 লাখ আমার শ্বশুর শাশুড়ি দিতে আর 2 লাখ আমার কাছে রাখতে।
আচ্ছা আমি এখন রাখি।
বৌমা, পোলা কি টাকা পাঠায় নাই?
টাকা পাঠালে কি আপনি জানতেন না আপনার ছেলে টাকা পাঠাইছে না পাঠায় না, সেটা কি আপনার কাছে বলতে হবে?
মাস তো শেষ হয়ে গেছে, এখন তো পাঠানোর কথা।
আপনার ছেলে কোনো টাকা পাঠায় নাই, বুঝেন নাই? আর টাকা দিয়ে কি করবেন?
টাকা লাগবো না বৌমা, আমার একটু ডাক্তার দেখাই দেবো, আমার শরীরটা ভালো না।
আপনারা যদি ডাক্তার বাড়িতে খাওয়ানো হয় তারপর আপনাদের অসুখ কোনোদিনও ভালো হবে না।
তোমার শাশুড়ির শরীরটা ভালো না, ওই ডায়ালিসিস করে হইব, তারপরে আমার ওই যে বুকে না কফ জমে গেছে, এক্সরে করতে হইব। এই টাকা ছাড়া তো ডাক্তারের কাছে যাওয়া যায় না।
শুনেন আব্বা, আপনার ছেলে এই মাসে কোনো টাকা পাঠায় নাই। এই মাসে আমি কিভাবে চলবো আমি শেষ চিন্তায় বাঁচি না। সংসার চালাইতে অনেক হিমশিম খায়। আপনার ছেলে যে টাকা পাঠায় ওই টাকা দিয়ে গরম পানিও হয় না, আবার আপনাদের কিছু খরচ করবো কোত্থেকে?
তাহলে টাকা কি তোমার বাড়ির থেকে আনো?
আমি প্রতি মাসে আমার মা থেকে টাকা নিয়ে সংসার চালাই।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে একটু পোলার লগে কথা কয় দাও।
আপনার ছেলেকে ওখানে ডাক দিতেছে যে ছেলে কথা বলবেন, ছেলে ওখানে কাজ করে, কথা বলার সময় নেই। আমার সাথে তো কথা বলেন, আপনার সাথে কিভাবে বলবে? আম্মা টেবিলে খাবার দেন, ক্ষুদা লাগছে খাবো।
বৌমা রান্দা হয়, রান্দা চুলায়।
এ বুড়ি বাচ্চা কয় কি, সকালে যাওয়ার সময় অনেকবার বলে গেছি রান্না যেন শেষ হয় আমি এসে খাবো, রান্না করে না কেন, সমস্যা কি?
যে বৌমার শরীর পা ব্যথা, গার ভেতরে টিপ্পা দিছে, আবার তুমি কত কাপড় চোপড় দিয়ে গেলে এটি ধুইলাম, তারপরে রান্না বসাইছি, দেরি হয়ে গেছে, কারণ কি করবো আমি?
শুনেন আম্মা, আমি যেটা বলবো আগে সেটা করবেন। আপনার ছোট বউ আমার কি বলছে না বলছে সেটা জানার আমার দরকার নাই। আপনার ছোট ছেলে বউ তো আমাদের গাড়ির উপর বসে বসে খায়, আর আমি প্রত্যেক মাসে আমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আমি সংসার চালাই। আমি যেটা বলবো সেটা হবে। আর আপনি কি করছেন? আপনি রান্না বান্না করতে পারেন নাই?
তোমরা দুই বউ মিলাতে একটু রান্না বান্না করতে পারো, তোমার শাশুড়িটার শরীর ভালো না,
এ বুড়ো কয় কি আমি রান্না বান্না করবো? যদি আমি রান্না বান্না করলাম তাহলে আপনার বাড়িতে কেন? আপনার বাড়ি থেকে বেরিয়ে যান।
বাড়িতে আমগো তুমগো না।
শুনেন, এটা কার বাড়ি সেটা জানার দরকার আমার নাই। প্রত্যেক মাসে আপনার ছেলে টাকা দেয়, আমার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আমি সংসার চালাই। আমি যেটা বলবো সেটাই হবে।
ভাবি আর বললেন না, আমি সকালবেলা বারবার করে বলছি ভাবি যে কাজগুলো দিয়ে গেছে ওই কাজগুলো শেষ করো, কাজগুলো শেষ করেন। তারপরে আমার একটু শরীরটা টিপে দিতে কইছিলাম যে আমার ঘাটটাগুলো ব্যথা করতেছে, একটু টিপা দিয়ে। এই বুইরা খাড়া এসে টাইনা নিয়ে গেছে বউরা ঘরে।
বৌমা তুমি মিস কথা কও কিনলি?
বোর জন্য এত আদর, হ্যাঁ বোর জন্য এত মায়া, তাহলে ওই যে বাসঘর করেন, এখানে থাকার দরকার নেই, ওই রাস্তায় গিয়ে বাসঘর করবেন, বুঝেন নাই?
ভাবি এই উটকো ঝামেলা বাসায় রাখার দরকার নাই তো, ঘাটটা ধইরা বাসা থেকে বাইর কইরা দেন, তাইলেই তো হয়ে যায়।
ঠিক কথা বলছো।
কি হইছে? বাড়িতে এত চিল্লা পাল্লা কেন?
আরে দেখো না, তোমার আব্বা আম্মা ভাবির কাছে নালিশ করতেছে আমার নামে, আমি নাকি ভাবির কোনো কাজ করতে দেই না গো।
কি শুরু করছো তুমি? ভালো বাড়িটাতে কি করো তোমরা?
কি করতাছি?
হ্যাঁ
রিপন শোন, আমরা তো এখন ভালো আছি, মিলেমিশে চলি। এই যে বুড়া তো সহ্য হয় না, এখন তোর বোন আমার কাছে বদনাম করতে যায় না, আমরা যেন দ্বন্দ্ব হয়।
ছি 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 ছি।
তোমার আব্বা আম্মা স্বভাব চরিত্র মোটেও ভালো না, ভাবির নামে এসে আমার কাছে বলে, আবার আমার নামে যে ভাবির কাছে বলে, আমাদের ভিতরে একটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করতেছে, সারাদিন আমাকে পিছনে লাইগাই থাকে।
রিপন, একমাত্র তোমার মুখে দিয়ে টাকায় আমি ওদেরকে এই বাড়ি থেকে বের করি না, নাহলে আমি কবে বাড়ি থেকে বের করতাম। আর তোমার বাড়িতে কিছুই বলবো না, অনেক খুশি হবে।
ভাই যদি এই দুটারে বাই করতে কিছু না কয় বাড়িতে রাখছেন কেন? বাই করে দেন।
ঠিকই বলছো।
তুই এই কথাই কস?
তা কি কমু আমি?
হ্যাঁ,
আসলে তো তোমরা দুজন বড় ডিস্টার্ব।
ওর তো সুবিধা আমাকে বাইর করে দিল, তোর বাইর গাড়ির উপরে খাইতারে বইবে।
দেখছো দেখছো তোমার আব্বা আমার ব্যবহারটা দেখছো? ভাবি আপনি একটা কাজ করেন, এগুলো বাইর করেন তো বাসা থেকে। এমনি প্রত্যেক মাসে এগো পিছনে খালি 30-40 হাজার টাকা খরচ হয়ে যায়, উটকো ঝামেলা যত সব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথাই কইছো। সকালবেলা আমার হাতে টাকা দেখে আর এ ব্যারাম ও ব্যারাম বিভিন্ন তার চাহিদা বাইরে গেছে। বাই করো।
তাহলে দাঁড়ায় রয়েছে কেন? ধরো বের করো।
বারো তো বা যাও, আমার আসো।
বেরোন
যান,
যাও না, যাও, মারো।
বের হন, ভিক্ষা করবেন রাস্তা গিয়া।
যাও যাও যাও।
যান, আপনাদের জ্বালা আর এই বাড়িতে থাকতে মন চাইতেছে না, বেরোন।
খুঁটির মতো দাঁড়ায় রয়েছে।
আরে ভাই
আরে তুমি হঠাৎ করে একটা ফোন দিলা না?
খবর দিবেন, আমরা এয়ারপোর্টে যাইতাম তোমার রিসিভ করতে।
হ্যাঁ।
ভাইজান কেমন আছেন আপনি? আরে আব্বা মা বসো না কেন?
আর আপনি এখানে বসেন।
আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি, আর তার থেকেও বেশি ভালো এখন আমি যেটা দেখলাম।
আরে আম্মা বসেন না।
আরে তুমি কি দেখছো? যা দেখছো সব এসব মিথ্যা। আমরা তো আব্বা লাগে দুষ্টামি করতেছিলাম।
আরে
তুমি চুপ থাকো, চুপ থাকো। আব্বা বলেন তো, আপনাদেরকে কেন বের করতেছিল বাসা থেকে?
আমরা নাকি এবারে উটকো ঝামেলা।
ভাইয়া শোনেন, হয়েছে কি বের করতেছিলাম না, আসলে আব্বা মা অনেক অসুস্থ তো হসপিটালে নিয়ে যাইতে চাইতেছে, বলতেছে ডাক্তার দেখাবো, তারা যাবেই না, এই জন্য জোর করে নিয়ে যাইতেছিলাম ডাক্তার।
বাহ
আবার নাকি বুকে যে কফ জমছে, এক্সরে করতে হবে, আর মার নাকি ডায়ালিসিস করতে হবে, এই কারণে ডাক্তার কাছে যাইতেছিলাম।
বাহ, চমৎকার। তোমরা আসলে নাটক শুটিং এ গেলে অনেক নাম কামাইতে পারতাম।
আব্বা আপনি কি সব বলেন এগুলা?
এত মিথ্যা কথা তোমাদের মুখ দিয়ে আসে কিভাবে?
আব্বা আপনি মিথ্যা কথা বলেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
এই জন্যই তো মিথ্যা বলতে পারি না।
হয়েছে কি ভাইয়া, আমার একটু সরো না, ওই আব্বার বয়স হয়ে গেছে না, তুমি তো জানো মানুষের বয়স হয়ে গেলে ওই বিভিন্ন আজে বাজে ফেদলা পারে, ওই ফেদলা বেশি পারে। এত যে সকাল থেকে কইতেছে আব্বা চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তারের কাছে নিয়ে যাই, যাইবো না। আরে যাও আম্মা, তিন বেলা তারা ছোট বাচ্চার মতো খাওয়ানোর কথা কল লাগে, সহ্য হয়। এই জন্য একটু রাগ করে এখন নিয়ে যাইতেছি ডাক্তারের কাছে। তুমি যে কি মনে করতেছো, তুমি হয়তো ভাবতেছো যে আব্বা আম্মার লাগে আমি খারাপ ব্যবহার করতেছি, এটা না, এটা ভুল ধারণা।
না, আমি কিচ্ছু মনে করি না।
হ্যাঁ, আমার ভাই বোঝে, সব বোঝে।
এই বয়সে কি মানুষগুলো না এমনটাই করে। আমি থাকলে না একদম ঘাটটা ধাক্কা দিয়ে বের করতাম।
একে মনের কথা কইছে ভাইয়া, আমরা কিন্তু এইটাই করতেছিলাম, কথা বুঝি না, খুব ঝামেলা।
তোরা তো তবু টানা হেঁচড়া করে বের করতেছিস, আমি হলে ঘাটটা ধাক্কা দিয়ে একদম বের করে দিতাম। তোরা তো বোকা, তোরা ওদেরকে বাসা থেকে বের করতি, করার পরে আমি যে তোদেরকে টাকাটা পাঠাই না, এটা তোরা জমাতি, জমা একটা জায়গা রাখতি, একটা বাড়ি বানাতি। তোরা কি করলি এসব?
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলছো। তুমি যে টাকাগুলো দিছো না, ওই টাকাগুলো সব আমার মার কাছে আমি জমা রাখছি। এখন আমার কাছে 3 লাখ টাকা ক্যাশ আছে, এদের পিছনে এক টাকাও খরচ করি নাই তো আমি।
এই তো বুদ্ধিমান আমার বউ, দেখছিস আমি যেমন, আমার বউ ঠিক তেমন।
না ভাই, আমারও বুদ্ধি আছে, আমিও কিন্তু আব্বারে কোনো টাকা পয়সা দেই নাই, ওষুধ কিনতে চাইছে সে টাকাও দেই নাই।
আমি আর আমার বউ ওই সাইডে কিছু টাকা জমাইছি, কি গো?
দেখো না একটা ভালো কাপড় কিনে দিলেন।
এই তো তুই না আমার ভাই আর আমার বোন, আমি তো এটাই চাইছিলাম।
আমার ভাই, আমার ভাই,
শুনো না, একটা কাজ করো, এদেরকে আমরা রাস্তা দিয়ে আসি।
ও
ভাইয়ের বুদ্ধি আছে। বারো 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 বারো,
হ্যাঁ
তো কষ্ট করা লাগবে না।
আরে বাড়াও না, যাও না।
বেরো না, বেরো।
বাড়াবে
ওরে বাবা রে ভাই, কি হলো?
বাড়াবে
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা,
বাড়াবে বাড়াবে বাড়াবে, বাড়ি থেকে বের হবে, এখন বের হবে। ওঠ ওঠ,
ও ভাই, ভাই তোমার কি হলো ভাই? তোমার কি বুঝে হলো নাকি?
এই ওঠ ওঠ। কি করছি? আমি যে টাকাটা দিছি সেটা তুই এখনো ব্যাগে রাখছিস না? আর আমি যা পাঠাইছি সব মা বাবার কাছে জমাইছিস।
হ্যাঁ।
এই আমি প্রবাস মাটিতে কেন গেছি, কেন গেছি বল আমাকে?
কেন আমাদের জন্য গেছো?
তোমার জন্য গেছি?
হ্যাঁ।
তোর জন্য আমি যাইনি, আমার সন্তানের ভবিষ্যতের জন্য গেছি, তোর জন্য যাইনি। আর আমার এই বৃদ্ধা মা বাবা আছে না, এরা আমার জান্নাত, আমার মায়ের পায়ের নিচে জান্নাত। আমি সারা জীবন যা পরিশ্রম করব পুরোটাই যদি আমার মা বাবার পায়ের নিচেও দেই, তবু আমার ঋণের শোধ হবে না।
এদের পিছনে টাকা খরচ করে কোনো লাভ হবে না।
আর সেই মা বাবাকে তোদের কাছে উটকো ঝামেলা মনে হয়? এই তোর কাছে ঝামেলা মনে হয়? তো লজ্জা করে না? লজ্জা করে না? এই পৃথিবীর আলো তোকে কে দেখাইছে? ওই শয়তান তোকে কে দেখাইছে? এই স্যুট কোট জুতো পরা এগুলো কে শিখাইছে? এই মানুষটাই শেখাইছে। তারে তোর আজকে তোর কাছে ঝামেলা মনে হয়? ছি রিপন ছি, আমি জীবনেও কল্পনা করতে পারি নাই তুই এমন একটা অমানুষ হবি। আরে আমি বিদেশ থেকে সব সময় সবাইকে বলতাম আমি দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করতে পারি, কিন্তু সেই টাকাটা আমি আমার মা বাবাকে পাঠাইতেছি, আমার বাবা মাকে একটা ট্যাবলেট খাওয়াতে পারতেছি, এতে আমার শান্তি। কিন্তু তোরা যা করছিস আমার বাবা মার সঙ্গে, আমি এই কথাগুলো জানতাম না। আব্বা অনেকদিন আমাকে বলে নাই রে, শুধু তুই সন্তান বিধায় আমাকে বলে না, আমি কষ্ট পাবো, সে কষ্ট পাবে। তারপর একদিন বাধ্য হয়ে আমাকে ফোন করে সব জানায়। আর ওর কথা কি বলবো, ওর কথা কি বলবো? ওরা তো পরের মেয়ে, ওরা কি বুঝবে আমাদের মা বাবা? আমাদের মা বাবাকে বুঝবে না। তোর উচিত ছিল তোর বউকে বোঝানো যে এটা বাবা, এটা মা, আমার বাবা, আমার মা। কিন্তু তুই তো নষ্ট হয়ে গেছিস, তুই তো খারাপ হয়ে গেছিস। বাবা আমি আপনাকে অনুরোধ করতেছি, আমি আপনাকে অনুরোধ করতেছি, আজকে আমি এখানে দাঁড়াই থাকবো, আপনি একজন পিতা হয়ে এর বিচার করবেন।
কি বিচার করবো?
আপনি যা করবেন আমি তা মেনে নেব। তুই একটা কথা বলবি না, যদি কথা বলিস এখন তোকে আমি এখান থেকে বের করে দেবো, এমনকি তালাকও দিতে পারি। আমার বাবা যদি বলে আমি এখন তোকে তালাক দিব।
বৌমা শোনো, প্রত্যেকটা বাবা মা কিন্তু সন্তানকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করে, বৃদ্ধ বয়সে বাবা মার ছায়া হওয়ার জন্য। আর সন্তানরাও ঠিকই থাকে, কিন্তু একটা সময় যখন বিয়ে শাদী করে বউ নিয়ে আসে না বাড়িতে, ওই যে একটা কথা আছে না, নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালোও ভালো। অজাতের মেয়েরা যখন বউ হয়ে বাড়িতে আসে না, তখন ওই বাবা মায়ের মধ্যে যে মধুর একটা সম্পর্ক থাকে সন্তানের, সেটা নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। আরে আরাম দাদা, ও তো ঠিক কথাই বলছে, আমি তো ওদের বাবা মা না, তুই তো আমার সন্তান, আমি তো তোর বাবা। হ্যাঁ, ওরা যখন অন্যায় করছে দিনের পর দিন, তুই বাহবা দিছিস, সহযোগিতা করছিস, বাধা দিতে পারিস নাই। হ্যাঁ, তোর মনটা একটু কাঁদে নাই যে যে বাবা লালন পালন করে আমাকে বড় করছে, সেই বাবার সাথে আমরা অত্যাচার করতেছি, করছিলি? হ্যাঁ, আমার এই সয় সম্পত্তি যা কিছু আছে আমি সব ওর নামে উইল করে দেবো।
আমি
তুই তোর বউরে নিয়া এক্ষণ এই মুহূর্তে বেরিয়ে যাবি।
আমার আমার কিছু হইব না।
বাবা দেখেন, আমরা তো যা করছি আপনাদের ভালোর জন্যই করছি না বলেন?
কি ভালোর জন্য করছো?
আসলে দেখেন
সকালের খাবার দুপুরে দিছো, দুপুরের খাবার রাতে দিছো, অনেক সময় দাও নাই। তোমরা খাবার দাবার সেরে যে জুতা খাবারটা পাচ্ছে সেটা আমাদেরকে দিছো, ওষুধের টাকা দাও নাই। তিলে তিলে ধুকে ধুকে ঘরে কষ্ট করছি আমি, আমার স্ত্রী, তোমার শাশুড়ি, ফিরেও তাকাও নাই, একটা নাপা ট্যাবলেট পর্যন্ত কিনা দাও নাই।
শোন, আমি তোদেরকে আর বেশি কিছু বলতে চাই না, আমি এই বাসাটাকে নোংরা করতে চাই না। তাই আমি রিকোয়েস্ট করব তোরা নিজে থেকে এই বাসা থেকে বের হয়ে যাবি, কারণ আমার বাবা যেহেতু বলছে এটাই সত্য, এটাই বাস্তব, এটাই রাইট, এটাই হবে।
সরেন তো, সরেন সরেন।
তোরা বের হয়ে যা, বাসা থেকে বের হয়ে যা, যা বলতেছি, যা যা, তুমি যাও,
আমার অফিসিয়াল ব্যাগটা নিয়ে।
যা। বাবা, আমার অগোচরে অনেক হয়তো বা কষ্ট পেয়েছো তোমরা, আমাকে ক্ষমা করে দিও।
ওরা যদি একটা সময় ওদের নিজেদের ভুল বুঝতে পারে, ওদেরকে বাসায় নিয়ে আসিস। চলো।
অবশ্যই বাবা, ঠিক আছে, চলো।